সকল পেশাজীবী যে যেই পেশায় আছেন তারা যখন সকলেই একত্রিতভাবে ডক্টর ইউনূসের বিপক্ষে বিবৃতি দিচ্ছিলেন বিবৃতি দিচ্ছিলেন একশো পঁচাত্তর জন বিশ্ব নেতা যেই কথা বলেছেন ডক্টর ইউনূস সম্পর্কে, যেই চিঠি তারা দিয়েছেন সেই চিঠির বিপক্ষে বিবৃতি দিচ্ছিলেন, তখন আমরা দেখেছি একজন অ্যাটর্নি জেনারেল অত্যন্ত সাহসিকতার সঙ্গে অস্বীকার করেছেন অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে যে বিবৃতি যাবে সেখানে সই করতে। তিনি বলেছেন যা হচ্ছে ডক্টর ইউনূসের সঙ্গে সেটাকে তিনি বিচারিক হয়রানি বলে মনে করেন এবং বিশ্ব নেতারা যা বলছেন সেই বক্তব্যের সঙ্গে তিনি একমত। আমরা তখনই বুঝেছিলাম যে তাকে খুব শক্ত মাসুল দিতে হবে, তাকে সরকারের রোষানলে পড়তে হবে এবং ঠিক তাই হয়েছে। তাকে চাকুরিচ্যুত করা হয়েছে। মন্ত্রী মহোদয় তার ব্যাপারে কথা বলেছেন, আইনমন্ত্রী। অ্যাটর্নি জেনারেল অফিস থেকে স্বয়ং অ্যাটর্নি জেনারেল বিরক্তি প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে যা ইমরান বলছেন, ডেপুটি অ্যাটর্নি জেনারেল সাহেব যা বলছেন সেটার কোনো সত্যতা নেই, কারণ এই ধরনের কোনো চিঠি বা বিবৃতি অ্যাটর্নি জেনারেলের অফিস থেকে কাউকে দেয়া হয়নি বা সই করতে বলা হয়নি। এবং আইনমন্ত্রী যেটা বলছেন যে সেটা তিনি একেবারেই তার চাকুরির যে নিয়ম কানুন সেটা লঙ্ঘন করেছেন এবং তাকে বরখাস্ত করা হয়েছে। তারপরে গতকাল যেটা আমরা দেখলাম যে তিনি তার সন্তান, তিনজন সন্তান এবং স্ত্রী সহ তারা সপরিবারে গেছেন আমেরিকান এম্বাসিতে এবং সেখানে তিনি আশ্রয় চেয়েছেন। তিনি বলেছেন যে তার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার গ্রুপে প্রতিনিয়ত তাকে ভয় ভীতি দেখানো হচ্ছে, থ্রেট করা হচ্ছে এবং তিনি আসলে তার পরিবারের নিরাপত্তা নিয়ে, তার নিজের নিরাপত্তা নিয়ে তিনি আতঙ্কিত, চিন্তিত এবং সে কারণেই তিনি আমেরিকান এম্বাসিতে আশ্রয়ের জন্য গেছেন। আজকে যেই বিষয়টি নিয়ে আমি কথা বলবো, তিনি বেশ কয়েক ঘন্টা ছিলেন আমেরিকান এম্বাসিতে এবং সেইখান থেকে তাকে পরে আশ্বস্ত করা হয় যে সরকারের তরফে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তরফ থেকে তাকে গ্রেফতার বা কোনো রকম হয়রানি করা হবে না। এই আশ্বাসের ভিত্তিতে তিনি রাতে বাড়ি ফেরেন। সমকালে যেই রিপোর্টটি এসছে সেখানে বলা হচ্ছে সোমবার রাত সোয়া আটটায় এমরান আহমেদ সমকালকে জানান, শুক্রবার বিকাল তিনটা থেকে সন্ধ্যা সাড়ে সাতটা পর্যন্ত দূতাবাসে অপেক্ষা করেছি, আমাকে গ্রেপ্তারের আশঙ্কা নেই বলে সরকারের পক্ষ থেকে দূতাবাসকে জানানো হয়েছে। দূতাবাসের কর্মকর্তারা আমাকে আশ্বস্ত করেছেন। পরে পরে পুলিশ এসকর্ট দিয়ে আমাকে বাসায় পৌঁছে দেয়া হয়েছে। দুই ঘন্টা আগে পরিবার নিয়ে বরখাস্ত ডিএজি এমরান আহমেদ ভুইয়া ঢাকার মার্কিন দূতাবাসে এসছিলেন। কিছুক্ষণ আগে তিনি বেরিয়ে গেছেন বলে গুলশান বিভাগের উপকমিশনার শহীদুল্লাহ জানান।
এই যে ঘটনাটি একজন ডিআইজির সাথে হলো, তা তাকে চিঠিতে সই করতে চাপ দেয়া হলো, তিনি সই করলেন না। সই না করে তিনি তার নিরাপত্তা নিশ্চিতের জন্য গণমাধ্যমে বিষয়টি জানালেন। তার পরিপ্রেক্ষিতে তার চাকরি চলে গেল, তাকে চাকুরিচ্যুত করা হলো এবং তাকে যেই আইনে চাকরিচ্যুত করা হয়েছে সেখানে বলা হলো the Bangladesh Law Officers Order nineteen seventy two এ চারের এক অনুচ্ছেদ অনুসারে deputy attorney general Emran Ahmed Bhuiyan নিয়োগ আদেশ জনস্বার্থে বাতিল ক্রমে তাকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো। কোন জনস্বার্থ, কার জনস্বার্থে তাকে অব্যাহতি দেয়া হলো কেবলমাত্র একটা বিবৃতিতে সই না করবার জন্যে? That's a question. এবং একটা সরকার কতটা ভয়ঙ্কর, কতটা প্রতিহিংসা পরায়ণ, কতটা কর্তৃত্ব পরায়ণ হলে একজন রাষ্ট্রের আইনজীবীকে, উনি সরকারি আইনজীবী নন by the way, attorney general office রাষ্ট্রের আইনজীবী, তিনি একজন রাষ্ট্রের আইনজীবীকে শুধুমাত্র একটি বিবৃতিতে সই না দেবার কারণে বরখাস্ত করা হয় এবং সেখানে তাকে দেখানো হয় জনস্বার্থে তাকে বরখাস্ত করা হচ্ছে। এবং শুধু বরখাস্তই না, তাকে এতটাই ভয়ভীতি দেখানো হয় যে তিনি একটা বিদেশি দূতাবাসে গিয়ে কয়েক ঘন্টা সেখানে সপরিবারে থাকতে বাধ্য হন এবং দূতাবাস থেকে যখন তাকে আশ্বস্ত করা হয় তখন তিনি বাসায় ফেরেন। এই যে ঘটনাটি খুব মনে হতে পারে ছোট একটি ঘটনা, কারণ আমরা এত বিভৎসতার মধ্যে বাস করি যে এই ঘটনাগুলো আসলে খুব বড় করে আমরা দেখি না, মনে হয় চাচা হতে পারে, হয়, কিন্তু এই ঘটনাগুলো ইন্ডিকেট করে বাংলাদেশ আজকে কোথায় এসে দাঁড়িয়েছে। এই ঘটনা ইন্ডিকেট করে যে একটা কর্তৃত্ববাদী সরকারের বিরুদ্ধে, বিরুদ্ধেও না, তার ইচ্ছের বিপরীতে কোনো কর্মকাণ্ডই এতটুকু সহনশীলতার সঙ্গে দেখা হয় না এবং তার বিরুদ্ধে সর্বোচ্চ যে ব্যবস্থা নেয়ার সম্ভব তার সবগুলো প্রয়োগ করা হয়।